আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৫ অনুচ্ছেদ সাজেশন 100% কমন। যানজট 99% কমন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা কোটা আন্দোলন 99% কমন। বইমেলা 98% কমন। বাংলা নববর্ষ 99% কমন। পরিবেশ দূষণ 97% কমন। ইন্টারনেট বা তথ্য প্রযুক্তি 98% কমন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 99% কমন। ডক্টর ইউনূস 98% কমন। শীতের সকাল 97% কমন। নারী শিক্ষা 98% কমন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।